দেখেছে সারা মাতাল সোজা।
তাই নাকি?
তাহলে তো বদমাশি বুঝতে না,
হ্যাঁ ঠিকই বলছে, বদমাইশি বুদ্ধি।
মদ খেয়ে কোনো নেশা হয় না।
মদ খেয়ে নেশা হয় না?
না, যেখানে মেয়ে ছেলে আবার সেখানে দাঁড়িয়ে মুখতে লাগবে।
ছি ছি ছি।
আমার বাবা তাই দাঁড়িয়ে মুখছে না, এই যে ঘাটের সামনে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রে? এই ঘাটে মেয়েরা বাসন ছিল।
হ্যাঁ, কত বড় শয়তান।
ছি ছি ছি। ওলা ওটা না মানে এত লোকের গরু ছাগল তুমি মারো না কেন গো?
এ হাবল,
হ্যাঁ
ও
তো এক প্যাক মদ খেতে পারবি?
এই মদ আমি নাক দিয়ে ঢেকে দেবো।
হ্যাঁ বল, কি বলছিস তুই?
এই মদ নাক দিয়ে নেশা হয় না রে, ফালতু কথা।
না বাবা, নেশা হয় না, তোকে খাবারও দরকার নেই, খাস না রে।
কি না বাবা, কথা দিয়েছো, আর মদ খাবা না তুমি।
হ্যাঁ বাবা, কথা দিয়েছি। না
হ্যাঁ বল। ওরে বাবা রে,
হাবল, সবটা খাবি না।
এই বাবা কি হয়েছে বাবা?
মরে এ মা চলে গেল রে, এ মা তো নুন দে, এ মা বাসি দরকারই নাই,
কোথায় চলছে বাবা? বাসি তরকারি কোথায় পাবো?
এ মা চলে গেল রে।
বললাম খাস না।
বাবা এ দারুণ জিনিস গো।
কিরে দেখ, আমি তোকে বলেছিলাম না?
বাবারে, বুড়ো বুড়ো মেয়েগুলো গায়ে বড় লাগছে গো। বাবা এ দারুণ জিনিস গো। বাবা
খাস না বাবা, মদ খাস না।
তুই বকিস না বোন,
ওরে আমি তোর বোন নয় রে, আমি তোর মা রে।
আর মায়ের দরকার নাই।
হ্যাঁ
বাবা বাবা
হাবল শোন বেটা, আমি তো আমার একমাত্র ছেলে, তোর মাথায় হাত দিয়ে আমি দিব্যি করে বলেছিলাম এক প্যাক মদ খেয়ে দেখালে আমি আর জীবনে মদ খাবো না। তুই যখন আজ খেয়ে দেখালি আমার সামনে, তাই আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
তুমি ছেড়ে দিলাম, আর আজ থেকে আমি মদ ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম।
হ্যাঁ বল,
বাবা এ জিনিস ছাড়া জিনিস হয় বাবা।
কি বলছি রে?
বাবা তোমার সম্পত্তি, তুমি মরে গেলে কে মালিক?
বাবা তুই মালিক?
এবার তুমি মদ ছেড়ে দিলে আমি মালিক।
মদের সাথে সম্পত্তি তুলো না।
কথা কবে না, কথা কবে না। বাবা বাবা এ মদের নাম কি গো?
কি বাবা? বাবা মদের নাম হচ্ছে জেডি। জেডি
জেডি কথার মানে জানো?
তা খাই বাবা, কিন্তু জানি না।
জে মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা, জানুয়ারি,
জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত খাও, বাকি দিন না খেলেও হবে।
হ্যাঁ, ওরে জানুয়ারি থেকে ডিসেম্বর তো তার গোটা বছরটা খাওয়া হয়েছে।
তা গোটা বছর খাবার লেগে তো নামটা দিয়েছে বাবা।
হ্যাঁ বল।
পড়ে যাবে বাবা।
বাবা এই মদের কত দাম বাবা?
বাবা কাউন্টারে 155 আর ব্ল্যাকে 180, 85, 90 পর্যন্ত নিয়ে নিচ্ছে।
বাবা হ্যাঁ, এই তো মদের দাম এত বাড়বে কেন?
ওই যে তোর মতন নিত্য নতুন মাতাল তৈরি হয়েছে।
আমি যখন মদ খা ধরেছি মদের দাম নামাবো তবে ছাড়বো।
হ্যাঁ বাগাল, মদের দাম কি করে হবে রে?
এই সবারই ইউনিয়ন আছে, মাতালদের ইউনিয়ন নাই।
হ্যাঁ, মাতালদের আবার ইউনিয়ন?
তাতেই সারা আবগারির আপনার বাগিয়ে পেয়েছে।
আচ্ছা
এই উকিলদের ইউনিয়ন আছে, মাস্টারদের ইউনিয়ন আছে, পুলিশের ইউনিয়ন আছে, তাহলে মাতালদের ইউনিয়ন আছে?
আচ্ছা আচ্ছা, না তা নাই,
তাই না? তাই আমরা যত মাতাল নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
তা ঠিক বলছি বেটা।
রেশন দোকানে চাল দিচ্ছে ফ্রিতে, আর মাতালটা এলু ভাই।
হ্যাঁ,
আমরা যত মাতাল নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
মাতাল হবে রেশন দোকানে।
বাবা এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালের কথা।
কিরে বাবা বাবা ঠিক বলছে।
ওরে এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালের কথা। তাই আমরা যত মাতাল আজ নাম, মদ আমাদের দিতে হবে রেশন দোকান।
নামবো আন্দোলনে, হবে রেশন দোকানে।
বাবা বাবা মদ, বাবা ভাত খাবো মদ খাবো, বাবা দারুণ জিনিস গো বাবা।
কিরে আরে আরো মদ খাবি? দেখ আমি খেতাম।
যা খেয়েছি খেয়েছি, আর খেতাম না।
এই আমার ছেলে আমার মতন হবে, ছেলে তো বাবার ঘর থেকে আনিস না।
এই আমি বাবার ছেলে, তুই বকবি না। আমার বাবার ছেলে, ওই জন্য বাবারও চুল নাই, আমারও চুল নাই।
আমার ছেলে বাগাল, ওরে ওইটা আমাদের বংশগত।
হ্যাঁ
আমাদের বংশগত বাবা মদ।
আরো মদ খাবি?
হ্যাঁ বাবা,
দাঁড়া। হ্যাঁ গঙ্গা,
হ্যাঁ গঙ্গা,
হ্যাঁ, কি বলছিস তুই?
তুই কি বুঝলে?
না তোমার হয়ে বলছি,
ওরে ওটা তোর মা হয় রে।
আমার হয় বলি তো বলছি, বলো।
এ গঙ্গা,
গঙ্গা,
লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা তুলেছে।
লক্ষ্মী ভান্ডার,
হ্যাঁ।
কিসের লক্ষ্মী ভান্ডার?
কি ভান্ডার? হ্যাঁ লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা তুলেছিস, আমি 500 টাকা সকালবেলায় নিয়ে গেছি, আর 500 টাকা যে টাকাটা বের করে দে।
হাতে কি আছে? 1000 টাকা তুলে নিয়ে এলাম, আর তুই 500 টাকা নিয়ে সকালবেলা তুই চলে গেছ।
নেবে না তুই কামালিক, ও টাকা তুই কামালিক।
এই আমি মালিক তো কে মালিক?
এই আধার কার্ডে আগে স্বামীর নাম তবে বউর নাম,
হ্যাঁ
তারপরে স্বাস্থ্য হাতি,
হাতটা হাতি।
বাগাল স্বাস্থ্য হাতি লয় স্বার্থ সাথী।
স্বাস্থ্য সাথী আমি বিছানাতে মূর্তি।
ওরে বউ হইতে তো বড় হয়েছে।
তাহলে বাবা অর্ধেক মালিক লাই।
হ্যাঁ, তোর বাবার নাম থাকতে পারে।
হ্যাঁ
রোদে কষ্ট করে লাইন দিয়ে আমি টাকা তুলে নিয়ে এসেছি তোর বাবার মদ কেনার জন্য। শোন, ওই টাকা আমার একার অধিকার, না বলে 500 টাকা নিয়ে চলে গেছে। মুখ করা মিনসা।
কি বলছি বলিনি,
হ্যাঁ,
এই ছেলেটা আমার নেশাটা চটে আসছে, আমাদের পুজোর দিন।
কি বলছি বলিনি? মা তো মা নষ্ট ডাইনি,
আমি যাইনি।
ছেলের মুখে মদ দিতে পারছি না।
এই, তুই ভালো জিনিস খাবি তোকে দেবো।
আবল কানবে না বেটা, এখনো তোর বাবা বেঁচে আছে।
বাবা বাবা বাবা, মাকে তাড়িয়ে দাও।
কেন রে?
এমন মেয়ে বিয়ে করবো সে মেয়েটার দুধ টানলে মদ বেরোয়।
হ্যাঁ
দেখো দেখো কি বলছে, দেখো
ওরে বাগাল, তাহলে কি খেতে হবে না,
হ্যাঁ কিনে না।
চল ব্যবস্থা করছি না। এ গঙ্গা, মাথাটা গরম করি না, তাড়াতাড়ি টাকাটা দে।
কি হলো? শোনো, 500 টাকা আছে, কুটুম জন আসবে, তাদেরকে রান্না বান্না করে খাওয়াতে হবে। 500 টাকা খরচা করবো না, তোমাদেরকে দেবো না।
এ কুটুম আলি, বাবার ঘর থেকে কুটুম আইবেন, তুই ওই আমার টাকাতে ভালো মন্দ খাবে।
হ্যাঁ খাওয়াবো তো।
ছেলে কাকে দেখছে না কুটুম দেখতে?
কুটুম দেখতেছে।
তুই মা নষ্ট শয়তানি, তুই ডাইনি, তোর পেটে জন্ম না নেয় ভালো ছিল।
হ্যাঁ তুই ছেলে, শোন, আমি জানলে তোর মতো ছেলেকে আমি পেটে নিতাম না।
তুই ওই রকম মা জানলে 10 মাসে বেরিয়েছিলাম, তো লারি ভরি টেনে বার করিয়ে।
দেখো ছেলেটা মাথায় তৈরি করছে।
কোন গলাবাজি হয়েছে, আর গলাবাজি তোমরা টাকাটা তাড়াতাড়ি বের করো।
হ্যাঁ
বললাম তো আমি দেবো না ওই টাকা, 1 টাকাও দেবো না, 100 টাকাও দেবো না, টাকাই দেবো না।
এ আমাদের গ্রামে পুজো চলছে, রাত হয়ে গেলে মদের দোকানটা বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
যা, বললাম তো টাকা দেবো না, না দেবো না, টাকা দেবো না, দেবো না, দেবো না।
টাকা তাড়াতাড়ি বের করে দে। টাকা দিবি না? টাকা দিবি না? হারাম জাদি,
হারাম জাতি, তোমার কাছে তো শিখছি, মাতালের কাছে মদ খা শিখলাম, তা তোমার কাছে গায়ে শিখবো না? বাবা যেমন হবে ছাদ তেমনি হবে, মাতালের ছেলে মাতাল হবে, মুখ খারাপ ওইখান থেকে বেরিয়ে।
হ্যাঁ বল, তোর বাবা আমাকে গালাগালি দিতে পারে, তুই কেন গালাগালি দিবি?
আমার দোষ নেই, বাবার কাছে শিখছি তো।
হ্যাঁ বাবা ঠিক আছে, যেমন বাবা তেমনি বেটা হয়েছে।
এই দোকানটা বন্ধ হয়ে টাকাটা দিবি না?
বললাম তো দেবো না, এক টাকা তো কবার বলবো না, দেবো না।
টাকা দিবি না? তবে রে হারাম জাদি।
মদ নিয়ে টাকা দেবো।
বাবা কালো পুলিশ, বাবা কালো পুলিশ।
আর বলি না, দুজনে মিলে
ওরে
বাবা
মারছে আমাকে। কি মার মারলো রে?
এ বাগাল, বাবা কালো পুলি লয় রে।
কে গো?
ওরে ওইটা তোর মায়ের বোন, মানে তোর মাসি আর আমার শালি।
হ্যাঁ? শালি বাবা বাবা বাবা।
মদ খেয়েছে, মদ খেয়েছে, বুঝতে পারছি না?
তুই আমাকে চিনতে পারলি না?
এ মাসি, বাবা মাসি একবারে সাদা ভগভগে গো।
আমি তোর মাসি।
বাগাল কলকাতায় থাকে, মোটা টাকা ইনকাম করে মাসি।
বাবা তুমি মাকে বাদ দিয়ে মাসিকে বিয়ে করলে ভালো করে। হ্যাঁ, মোটা টাকা রোজগার করে মদের টাকা পেতাম।
আমার মাথার চুল উঠে গেছে, আর তোর মায়ের রং, এই মাসির রং চেহারা দেখছি না, ও আমাকে বিয়ে করবে?
হ্যাঁ,
তুই আগে বল তোর মাকে মারলে।
তোর বোন আমাকে মারছে, তোর
ঠিক করছো, ঠিক করছো। তুই আর তোর দুজনে যে আমাকে মারছিস, মারছে দেখ কেন।
বোন আমাকে মারছে, আমাদের বাড়ি এসে আমাকে মারবি না?
বুঝতে পেরেছি।
তোমার চর।
কি করবি কি তুই? কি করবি? হ্যাঁ, মারলে কি করবি? কি করবি?
বাবা ওই বাস তোমার বন্ধু ভরে দাও না, তাহলে লোক বলবে না মাই দিয়ে মেরেছে তোমার স্বামী।
আর তোমার একমাত্র ছেলে, এত বদমাশি করেছিস, আমি জীবনে তোর গায়ে হাত দিয়ে নাই, আর আমার সামনে তোকে মারবে, তোর বাবার গায়ে হাত।
বাবা
ব্যবস্থা করেছি।
বেশ করেছি, বেশ করেছি। কি করবে? কি কি করবে তুমি? কি করবে? কি কি করবে কি তুমি? হ্যাঁ
শালে
শালে বাবা বাবা বাবা
হ্যাঁ হবার কথা উল্টো পাল্টা বলবি না।
বলছে তো বাবা,
বুঝ ভালো করবি না।
কি বলছিস তুই?
বাবা তুমি পারছো না, তোমার শালিকে চুপ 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 করাইছে,
কি করে? ও চুপ করে দে, চুপ করিন দিচ্ছি।
চুপ করে দিয়েছ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শালে বলছে তো বাবা, অতই যদি দিদির প্রতি দরদ, হ্যাঁ তোমার গায়ে একে তো পুজোতে নিমন্ত্রণ নয়, বিনা নিমন্ত্রণে ঘর ঢুকে গেছিস।
কি বলো? বেশ করেছি।
ঢুকেছিস?
এতই যদি দিদির প্রতি দরদ, তাহলে দিদির হয়ে টাকাটা ফেলে দে, দিদিকে নিয়ে এখান থেকে খসিয়ে পড়।
মার হাতে এক টাকা দিবি না।
দিলি তো লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা পেয়েছিলাম, 500 টাকা সকালবেলা ওই মুখ করে মিনসে বের করে নিয়ে চলে গেছে।
আচ্ছা শোনো,
আর 500 টাকা আছে মদ গিলতে
লক্ষ্মী ভান্ডারের টাকা আমার দিদির টাকা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছিস।
এই তোমাকে দেবে কেন?
দিদি টাকা, হ্যাঁ বাবার আগে নাম, হ্যাঁ রেশন কার্ডে বাবার আগে নাম আছে দেখেছি।
হ্যাঁ তো আমার দিদির তো দিবি না, এক টাকা দিবি। হ্যাঁ আমার জামাই বাবুর
হ্যাঁ তাহলে তারপরে স্বাস্থ্য হাতিতে,
দেখ কি বলছি,
এই হাতি না স্বাস্থ্য সাথী?
হ্যাঁ হ্যাঁ তাহলে সবই তো বাবার আগে নাম। তারপরে তাহলে বাবা আগে মালিক নাই,
হ্যাঁ তো কে আছে তো? হ্যাঁ স্বামীর নাম
তাও দিবি না, এক টাকা দিবি না।
ওই জন্য দিইনি তো, না বলে নিয়ে চলে গেছি।
ঠিক বলেছিস।
ওইটা
বাবা টাকা দেবে না বলছে।
দেবো না, মদ কিনতে এক টাকা দেবো না,
টাকা দেবে না। শালে
কিন্তু টাকা নেবে।
ওই রং কলকাতাতে দেখাবি গা। যতই যদি দিদির প্রতি দরদ, তাহলে দিদির হয়ে টাকাটা ভেজে দে।
কি হয়েছে?
দেখি কেমন মেয়ে দেখি, মেয়ে তো মেয়ে বেশি কেমন মরদ দেখবো।
দেখি
আরে হাবল, তোর ক টাকা লাগবে শুধু আমাকে বল, আমাকে আমাকে
হ্যাঁ দিদি ও বললাম মাসিকে বিয়ে করলে ঠিক করে দেখো।
আমাকে বল,
ও
আমার বয়স হয়েছে তো মাসির সঙ্গে বিয়ে হবে না।
মাসি 10 টাকা দেবো বলছে।
বলছে
হ্যাঁ
কত লাগবে বল।
লিয়ে বেশি করে লিয়ে,
বেশি করে বেশি করে কত রাজা বলো দিন,
তা মোটামুটি দু বোতল দামলে কত লিবি?
দু বোতল হবে দুখানা মদের মতো দোকানের দাম নিয়ে নেই।
অত
তুমি একটা দোকানে ঢুকে থাকবো, আমি একটা দোকানে ঢুকে থাকবো, সারাদিন মদ খাবো না।
বেরোনো দরকার হবে না।
ওই জন্য তোকে বলছি স্বামীর হাতে আর ছেলের হাতে পড়ে পড়ে মার খেতে হবে না।
নিয়ে আবার নিয়ে
টাকা চাইছে দে।
আমি কলকাতাতে বড় ব্যবসা করি, চ আমার সঙ্গে যাবি।
এই টাকা দে।
টাকা
হ্যাঁ দেখি টাকা দে।
আবার নিয়ে।
হ্যাঁ এসো
ও মাসি, ও মাসি টাকা দে, ও মাসি দেখা দে, ও মাসি টাকা দে।
ধর।